সংস্কার ও ভোট নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে bnpর টানাপোড়েনের মাঝেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সংঘর্ষে জড়াল bnpর ছাত্র সংগঠন ছাত্রদল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণার আগে এই সংঘর্ষে দুই পক্ষের উত্তেজনার আভাস মিলছে। এমন পরিস্থিতিতে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত বুধবার সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকারে বসে সরকারের সকল সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করলে তা কখনোই মেনে নেওয়া হবে না।
যখনই দল তৈরি করবেন স্বাগত জানাবো। তার অর্থ এই নয় যে আপনার সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন, সেটা কখনোই মেনে নেওয়া হবে না।
বেশ কিছুদিন ধরেই আলোচনার কেন্দ্রে আছে ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল। চলতি মাসেই এই দলের আনুষ্ঠানিক ঘোষণা আসার কথা জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। তবে নতুন দল ঘোষণার আগেই আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে আরও একটি ছাত্র সংগঠনের। মোহাম্মদ সোহান, বার্তাবাহক 24।